আসসালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডোজ শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে সো আজকে আমরা জানবো আপনি সিনগিয়া থেকে খুলনা যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলা ছাড়ার নতুন সময়সূচি ভাড়ার তালিকা বন্ধের দিন এবং গিয়ে পৌঁছোতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি প্রথমে আপনাদেরকে ভাড়ার তালিকাটা দেখিয়ে দিই আপনি সিঙ্গিয়া থেকে খুলনা যেতে অ্যাস চেয়ার বা শুভন চেয়ার যে সিট এর মূল্য পড়বে পঞ্চাশ টাকা স্নিগ্ধা সিটের মূল্য পড়বে একশত পনেরো টাকা এবং এসি এস সিটের মূল্য পড়বে একশত সাতাইশ টাকা এখন আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি সিঙ্গিয়া থেকে খুলনা যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে মহানন্দা মহানন্দা ট্রেনটি সিঙ্গিয়া থেকে ছাড়বে দুপুর তিনটা পাঁচ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে বিকাল চারটা চল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো ডে নেই এরপরে রয়েছে বেতনা কমিউটার বেতনা কমিউটার ট্রেনটি সিঙ্গিয়া থেকে ছাড়বে সন্ধ্যা ছয়টা আঠারো মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে মঙ্গলবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে জাহানাবাদ এক্সপ্রেস জাহানাবাদ এক্সপ্রেস ট্রেনটি সিঙ্গিয়া থেকে ছাড়বে রাত দশটা চল্লিশ মিনিটে এবং এটি খুলনা গিয়ে পৌঁছবে রাত এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে তো আপনি সিঙ্গিয়া থেকে খুলনা যেতে এই তিনটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আরো যে শিক্ষার সঙ্গেই থাকবেন